এটা ছিল আমার গতকাল মাগরিবের আগের ভিডিও। তো মাগরিবের আজান দিবে দিবে এমন সময় আমি মোবাইল চাপতে চাপতে ঘুমিয়ে পড়ছিলাম।
ভয় লাগে।
হঠাৎ বড় মেয়ে চিৎকার শুনে সজাগ হলাম।
এই তুমি বাসার মধ্যে ঢুকছো কেন? তুমি কি কাক না জিন? হ্যাঁ, আমার তো কখনো এমন হয় না যে বাসার মধ্যে কাক। ফ্যানটা বন্ধ করো, ওদিকে দৌড়ে গেলে তো ফ্যানের মধ্যে মারা পড়বে।
ওই তোমাদের রুমে জানলা দিয়ে ঢুকেছে। মা, ভয় লাগে।
আর তুমি ফ্যান অফ করো, যাও যাও যাও, জানালা খোলো, যাও যাও।
আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রথমে দেখেছেন আমার বাসায় একটা কাক ঢুকে পড়েছে। তো যেহেতু এটা মাগরিবের একটু আগে ছিল, বাসাটা খুব নিরিবিলি ছিল। তো নিহামণি কি জানি লিখছিল আর কি বসে বসে, হঠাৎ করে ও চিৎকার আরম্ভ করছে, মা দেখে যাও। তো আমি এসে দেখি আমার চেয়ারের উপর আর কি কাক বসে আছে। তো এটা দেখে তো আমি খুব ভয় পেয়ে গেছিলাম। তো ভয় পাওয়ারই কথা, জীবনের এই প্রথম ঢাকা আজকে 16 বছর প্রায়। তো এমন ঘটনা আমার কখনো ঘটেনি যে বাসার মধ্যে কাক ঢুকেছে। তো কিভাবে ঢুকলো জানি না, কিন্তু নেহামণি বলতেছে আমাদের বেডরুমের জানালা দিয়ে নাকি সে ঢুকে পড়েছে। তো যাই হোক, খুব ভয় পেয়েছে, মানে ভয় পাইছিলাম যেহেতু মাগরিবের আগে, আমি মনে করছি জিন টিন নাকি। তো তার জন্য ওকে মারি না, খালি বলছি চলে যাও চলে যাও। তো তারপর ও আসলে অনেকক্ষণ মানে আমি তো মানে হুঁশ ছিল না যে ভিডিও করব। তো প্রথম একটু ভিডিও করেছি, তারপর আসলে ওয়ার্ড্রোপের উপরে বিভিন্ন অ্যাকোরিয়াম ছোট ছোট যে ফাইটার ফিশগুলো রেখেছিলাম ওখানেও উঠেছে। তারপর এটা ওভেনের উপর বসেছে, মানে ঘরের বিভিন্ন জায়গায় সে দৌড়াদৌড়ি করেছে। তো কিচ্ছু করার নেই, তারপর আর কি বের হয়ে গিয়েছে। তো যাই হোক, সকালবেলা নাস্তা খাওয়া শেষ। এখন আসলাম আমি আমার আপুদের অনুরোধে 3D কাপড়টা বিছানোর জন্য। এটা এত তাড়াতাড়ি আমার বিছানোর কোনো ইচ্ছা ছিল না, এটা আপনাদের ভাইয়া পছন্দ করে কিনেছে। তা আমার ইচ্ছা ছিল ভাইয়ার পছন্দের মানুষ যখন আমার বাসায় আসবে তখনই আর কি এই কাপড়টা বিছাবো। তো যাই হোক, তারপরও আমার আপুদের অনুরোধ ছিল, কুকিং ওয়ার্ল্ড রাবেয়া আপু আমাকে কমেন্টস করেছে, ভাইয়া সয়েজ আছে বলতে হবে। নাহার ব্লগ থেকে আমাদের নাহার আপু বলেছে ভাইয়ার পছন্দ আছে, টেবিলের জন্য কিনতে চাচ্ছি আপু, একটু বিছিয়ে দেখাবা। তা আপু এই যে তোমাদের অনুরোধে আজকে বিছিয়ে ফেললাম। হ্যাঁ, সুন্দর এই জিনিসটি, তো সত্যি আসলেই খুব সুন্দর। তা আমি বিছানোর সময় মানে এই সাইড ওই সাইড করতে হবে, তারপর নিসামণিকে ডাকলাম। মাশাল্লাহ নিসামণি আমাকে চেয়ারের সবগুলা কাবার ঢুকিয়ে দিল। তো একদম ইজিলি ঢুকে গিয়েছে। তবে আমার মনে হচ্ছে যে মানে চেয়ারের কাপড় একদম ঢিলা ঢিলা, একটু মনে হয় দুই সাইড দিয়ে সেলাই দিলে ভালো হবে। কিন্তু আপনাদের ভাইয়া বাসায় ছিল, বললে যে না কোনো দরকার নেই, ঢিলা ঢালাই থাকুক। তো যাই হোক, একটু একটু অন্যরকম করে একটু গুছিয়ে নিচ্ছি। আপুদের কমেন্টসগুলো আমি পড়তেছি। সুখী লাইফস্টাইল থেকে আপু আমাকে বলেছে যে আপু 3D যে কাপড়গুলা সেগুলা কি রাউন্ড টেবিলের পাওয়া যায় কি না। তো আপু আসলে আমি কমেন্টসের উত্তর দিয়েছি, আমি জানি না, আমি কখনো দেখিনি, অনলাইনেও দেখিনি, বা আমি যেখান থেকে কিনেছি সেখানেও দেখিনি, তারপরেও তুমি খোঁজ করতে পারো। তো আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন তাদের নিকট অনুরোধ করতেছি, আলামিন শিখা আইডি থেকে আমার প্রিয় একজন আপু, আপু নীরব দর্শক হয়ে সবসময় আমার ভিডিও দেখে, আপু আমাকে কমেন্টস করেছে, আপু অসুস্থ থাকার কারণে ভিডিও দেখতে পারিনি। তা আমার আপুটার কি হয়েছে আমি জানি না। আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছেন সবার নিকট অনুরোধ রইল আপুর জন্য অনেক অনেক দোয়া করবেন। আপু তোমার জন্য অনেক অনেক দোয়া রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে, আল্লাহ যেন তোমাকে সুস্থতা দান করে। ফারজানা ইসলাম আইডি থেকে আপু বলেছে যে 3Dর যে টেবিল ক্লথ সেটার দাম কত বলে দিবা। তা আপু এটা 1000 টাকা নিয়েছে, অনলাইনে আমি দেখেছি এটা 1150 টাকা, তারপর আবার ডেলিভারি চার্জ তো আছেই। তো তার জন্যে আসলে আমি অনলাইন থেকে এটা অর্ডার করিনি, আপনাদের ভাইয়াকে নিয়ে আমি মেরাদিয়া হাট থেকে কিনেছি। আবারও বলে দিচ্ছি, আমার একজন আপুর প্রশ্ন ছিল মেরাদিয়া হাটটা কোথায়। তা আপু এটা হয়েছে মেরাদিয়া হাটটা হয়েছে রামপুরাতে। তো রামপুরা দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেটের কাছে মেরাদিয়া হাটটা অবস্থিত। তুমি যেখান থেকেই আসো রামপুরা টিভি সেন্টারের কাছে আসবা, তারপর সেখান থেকে গাড়ি আসে, গাড়িকে যদি বলো যে দক্ষিণ বনশ্রী 10তলা বিল্ডিংয়ের কাছে যাব মেরাদিয়া হাটে, অবশ্যই তোমাকে আপু নিয়ে যাবে। তারপর আমি আরেকটা কমেন্টস পড়তেছি আরিয়ান খান আইডি থেকে আমার শারমিন আপু। শারমিন আপু আমাকে বলেছে আপু থ্রি পিসগুলা অনেক সুন্দর, তো কত দাম সেটাও বলে দিও। আপু থ্রি পিসগুলার দামও আমি আজকের ভিডিওতে বলে দিয়েছি। তারপর আপু বলেছে যে টেবিল ক্লথের দাম কত। এই তো আপু আগে তো বলেই দিয়েছি, আমি এটা 1000 টাকা দিয়ে নিয়েছি। তো মার্কেট থেকে কমপক্ষে 250 টাকা সেভ হয়েছে এই আর কি। তারপর হয়েছে মল্লিকা বেগম আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে 3D ক্লথের দাম কত। তা আপু আশা করি তোমরা সবাই এটার দাম জানতে চেয়েছো অনেকেই। তো সবাই আমি অনুরোধেই এটা বিছিয়ে দামটাও বলে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবো। সুন্দর জিনিস দেখলে আসলে মনটাও সুন্দর হয়ে যায়। আর ঘরে যখন বিছিয়েছি, বিশ্বাস করবেন কিনা জানেন না, আমার ঘরটা একদম উজ্জ্বল হয়ে গিয়েছে। হ্যাঁ, কেননা ঘরে যে দেওয়ালটা সেটাও কিন্তু ইয়েলো কালার ছিল। তো যাই হোক, আমি ওটার পর আমি মেয়েকে নিয়ে একটু কলেজে গিয়েছিলাম। সেখানে মেয়ের কিছু কাগজপত্র আর কি, আজকে যেহেতু কলেজ ফর্ম দিয়েছে সেখান থেকে ফর্ম নিলাম। তো নিয়ে তারপর অনেক মানে ঘামিয়ে গিয়েছিলাম, গোসল করলাম এসে। তারপর ভাবলাম এখানে একটু রান্নাবান্না করে নিই। তো শর্টকাট যে রান্নাটা সেটাই করছি। গরু মাংস ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি রান্না করে নিচ্ছি। তো সেটা হচ্ছে কালাভুনা করছি। এখানে আদা বাটা, রসুন বাটা, তারপর দিলাম পেঁয়াজ বেরেস্তা, তারপর পেঁয়াজ বাটাও দিয়েছি আমি এখানে গোলমরিচ বাটা, এলাচ, দারচিনি, তেজপাতা, তারপর মানে বেরেস্তা ভাজার জন্য যে তেলটা সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি। তবে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে রান্না করতে এসেছি, গ্যাসের অবস্থা খুবই খারাপ। এখন কিন্তু বিভিন্ন অঞ্চলে গ্যাসের খুব সমস্যা দিচ্ছে। আপুরা কোন কোন এলাকায় থাকেন, কোন কোন এলাকায় গ্যাসের সমস্যা অবশ্যই আমাকে জানাতে পারেন। তো যাই হোক, আমি এখানে গোশটা ঢেকে দিয়েছিলাম। তারপর এটা থেকে প্রচুর পানি উঠেছিল, মাঝখানে আমি দুই একবার নেড়ে দিয়েছি। এখন যেহেতু পানিটা শুকিয়ে এসেছে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করেছি। দেখেন পানিটা চলে যেয়ে কিন্তু একদমই তেল ভাসা ভাসা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সেদ্ধ করার জন্য কিছু পানি দিয়ে দিব, আর পানিটা আমি অবশ্যই গরম দিয়েছি। তো তারপর মাংসটা যখন সেদ্ধ হয়ে আবার ওইরকম তেল ছেড়ে দিবে, তখনই আমি এটাকে দ্বিতীয় প্রসেসে যাব। আর দ্বিতীয় রান্নাটা কিভাবে করতেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। রান্না করতেছি, আপনারা দেখতে থাকুন। তার ভিতর আমি আরেকটা কমেন্টস পড়তেছি। নাপিউর রহমান আইডি থেকে আমার প্রিয় একজন আপু কালকে আমাকে কমেন্টস করেছে, আপু আমি গাছ খুব ভালোবাসি, কিন্তু আমার গাছ মানে লাগানো আর কি, আপু যে গাছ রাখে সেটা আপু শাশুড়ি একদমই পছন্দ করে না। আপু বলেছে গাছের জন্য আমি বেড়াতে পর্যন্ত যাই না, কিন্তু বাসায় না থাকলে আকাশ করে আমার ঘর বাড়ি গুছাতে গিয়ে আমার গাছপালা একদম উলট পালট করে ফেলে। তা আমি জানি না আপুর শাশুড়ি আসলে কোন মন মানসিকতার। আমি মনে করি একজন বউ যদি কোনো কিছু পছন্দ করে সেটা কিন্তু শাশুড়িরও মূল্যায়ন করা উচিত। আপনি যখন আপনার ভালোবাসার মানুষ যদি কেউ কিছু ভালোবাসে সেটাকে যদি আপনিও ভালোবাসেন তাহলে কিন্তু সেও আপনাকে ভালোবাসবে। আমি সবসময় আপনাদের ভাইয়াকে একটা কথা বলি। আপনাদের ভাইয়া প্রথম প্রথম বলতো কি কবুতর পালো, পাখি পালো। আমি বলেছি এটা আমার ভালোবাসার একটা অংশ, আমি ওদেরকে ভালোবাসি। তুমিও যদি ওদেরকে ভালোবাসো তাহলে আমার তোমার প্রতি আরও ভালোবাসা বাড়বে যে তুমিও আমার এই পাখি কবুতর এগুলাকে অনেক ভালোবাসো। তো তারপরের থেকে কিন্তু আপনাদের ভাইয়া আসলে আর কোনো দিন অবহেলা করে না। তো যাই হোক, পরে বলবো সেই বিষয়ে কথা। আগে আমার আপুদের অনুরোধ ছিল আমার এই থ্রি পিসগুলা কত টাকা, তো সেগুলা বলে দিচ্ছি। আপু এগুলা হয়েছে জমজম থ্রি পিস। এই যে নীল থ্রি পিসটা এটা কিনেছি 900 টাকা দিয়ে। তো প্রত্যেকটা থ্রি পিস আমি দেখিয়ে দিয়েছি, আর আগেই বলে দিচ্ছি এই ভিডিওটা আগের করা ছিল, আমি ওখান থেকে এটা একটু ফাস্ট করে দামগুলো বলে দিচ্ছি আর কি। তো আর এই যে কালো থ্রি পিসটা, এটা নিয়েছে 950 টাকা। তো প্রত্যেকটা থ্রি পিস খুব সুন্দর, আমার আপুরা অনেক অনেক পছন্দ করেছেন। তো আরিয়ান খান আইডি থেকে আমার শারমিন আপু আমাকে বলেছে যে যেন দামগুলো বলে দেই, আরেকজন আপু আমাকে বলেছে দামগুলো বলে দেওয়ার জন্য। তারপরে এই যে এটাও জমজম থ্রি পিস, এটার দাম নিয়েছে 900 টাকা। তো দুইটা থ্রি পিস দাম নিয়েছে 900 টাকা, একটা নিয়েছে 900, কালোটা নিয়েছিল 950 টাকা। তবে অনলাইন থেকে অনেকই কম, অনলাইনে কিনতে গেলে কিন্তু আবার ডেলিভারি চার্জটা দিতে হয়, এখানে কিন্তু ডেলিভারি চার্জ নেই এবং মনে খুঁতখুতি থাকবে না এবং দেখা যায় যে আপনি পছন্দ মতো কিনতে পারবেন। আর এই থ্রি পিসটা কিনেছি একদমই কম দামে, এটা নিয়েছি মাত্র 650 টাকা দিয়ে। তো এটা কেন কম নিয়েছে আমি বলি, যেহেতু এতগুলো থ্রি পিস কিনেছি তো এটা আমাকে কম রেটের মধ্যে দিয়ে দিয়েছে আর কি। তা আশা করি যে আপুরা জানতে চেয়েছেন তাদের আজকের ভিডিও অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।